আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ মেটাল ওয়ার্কসের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন আরও একটি ভিডিও। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই যে চমৎকার রাজকীয় ডিজাইনের গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি চলে যাবে নোয়াখালীর উদ্দেশ্যে। আমরা আমাদের সকল প্রোডাক্ট টেকনাফ থেকে তেঁতুলিয়া, শহর থেকে গ্রাম, সকল জায়গায় ডেলিভারি করে থাকি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা আমাদের গেটগুলোতে সাধারণত এসএস কিংবা এমএস এর শীট ব্যবহার করে থাকি, কিন্তু এই গেটটিতে আমরা প্লাস্টিকের শীট ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই যে চমৎকার ডিজাইনের পেছনে যে সাদা অংশটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে প্লাস্টিকের শীট। প্লাস্টিকের শীট কিন্তু বিভিন্ন কালার হয়ে থাকে। কারোর যদি সাদার পরিবর্তে নীল কালার পছন্দ হয়ে থাকে, সে নীল কালার দিতে পারবে। আবার কেউ যদি এখানে সবুজ কালার ব্যবহার করতে চায়, সবুজ দিতে পারবে। আবার কেউ যদি কমলা কালার রং ব্যবহার করতে চায়, কমলা কালার রং ব্যবহার করতে পারবে। অর্থাৎ যে কোনো ধরনের রং ব্যবহার করতে পারবে এই প্লাস্টিকের শীটের সময়। আর আমরা আমাদের গেটগুলোতে যেহেতু আগেই বললাম যে এসএস কিংবা এমএস এর শীট ব্যবহার করে থাকি, এসএস শীট কিন্তু দেখতে অনেকটা আয়নার মতো দেখা যায়, আর এমএস শীট কিন্তু দেখতে অনেকটা কালো দেখা যায়। তো বুঝতেই পারছেন দর্শক বন্ধুরা, এই প্লাস্টিকের শীট, এমএস শীট এবং এসএস শীটের তিনোটা শীটের মধ্যে পার্থক্য। তো দর্শক বন্ধুরা, এই যে চমৎকার ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটি আমরা তৈরি করেছি লোহার মোটা প্লেটের উপর কম্পিউটারাইজ লেজার কাটিংয়ের মাধ্যমে। এই প্লেটটি হচ্ছে জাহাজের প্লেট, অর্থাৎ জাহাজ তৈরিতে যে প্লেট ব্যবহার হয়ে থাকে, আলহামদুলিল্লাহ আমরা ঠিক সেই কোয়ালিটির প্লেট দিয়েই এই গেটগুলো তৈরি করে থাকি। দর্শক বন্ধুরা, আপনারা তো জানেন একটি জাহাজ বছরের পর বছর, যুগের পর যুগ পানিতে ভেসে বেড়ায়, তবুও কিন্তু কিছু হয় না। আলহামদুলিল্লাহ আমরা ঠিক সেই কোয়ালিটির প্লেট দিয়ে এই গেটগুলো তৈরি করে থাকি। জাহাজের প্লেট হচ্ছে বাংলাদেশের মধ্যে সব থেকে ভালো কোয়ালিটির প্লেট। এই প্লেটের থিকনেস হচ্ছে 4 মিলি। 4 মিলি কিন্তু কখনোই কোনো চোর বা ডাকাত কোনোভাবেই ভাঙা সম্ভব নয়। আর দর্শক বন্ধুরা, এই সম্পূর্ণ গেটটিতে কিন্তু আমরা ম্যাট কালার রং করেছি। এই যে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ গেটটি কিন্তু আমরা ম্যাট কালার রং করেছি। ম্যাট কালার রংটা কিন্তু একেবারে লোহার সাথে মিহি হয়ে মিশে থাকে। আর আমরা কিন্তু সাধারণত গেটগুলোতে গ্লোসি কালার রং করে থাকি। গ্লোসি কালার রংটা হচ্ছে যে রংটা দেখতে অনেকটা চকচকে দেখা যায়, সেটা হচ্ছে গ্লোসি কালার। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, গেটটা কিন্তু চকচক করছে না, কিন্তু একেবারে রংটা কিন্তু একেবারে লোহার সাথে খুবই চমৎকারভাবে মিহি হয়ে মিশে গিয়েছে। আর যে দর্শক বন্ধুরা, এই গেটটি আমরা সম্পূর্ণ তৈরি করেছি স্লাইডিং সিস্টেমে। নিচে আমরা চাকা ব্যবহার করেছি, এই যে এখানে আমরা চাকা ব্যবহার করেছি, এখানে একটি এবং এই যে এই পাশে একটি চাকা ব্যবহার করেছি। এই চাকা ব্যবহারের ফলে কিন্তু গেটটি ঠেলা সিস্টেমের মাধ্যমে খোলা হবে। আর সম্পূর্ণ গেটটি কিন্তু আমরা ঠেলা সিস্টেমে ব্যবহার করিনি। এই গেটটি কিন্তু আবার এখানে আমরা একটি পকেট পাল্লা ব্যবহার করেছি। এই যে এই পকেট পাল্লাটি কিন্তু আমরা মানুষ সচরাচর আসা যাওয়া করবে সেই জন্য এখানে আমরা একটি পকেট পাল্লা দিয়েছি। আর সম্পূর্ণ গেটটা খোলা হবে তখনই যখন বাড়ির ভেতরে বড় বড় মাল সামানা কিংবা গাড়ি আসা যাওয়া করবে, তখন কিন্তু সম্পূর্ণ গেটটি ঠেলার মাধ্যমে খোলা হবে। তো দর্শক বন্ধুরা, এই গেটটির পাশে হচ্ছে 10 ফুট, অর্থাৎ এইখান থেকে একেবারে এই পর্যন্ত হচ্ছে 10 ফুট, উচ্চতা হচ্ছে 7 ফুট। সম্পূর্ণ এই গেটটি তৈরি করতে আমাদের সম্মানিত কাস্টমার ভাইয়ের প্রতি স্কোয়ার ফুটে খরচ হয়েছে মাত্র 1400 টাকা। যেহেতু এখানে তিনি প্লাস্টিকের শিট ব্যবহার করেছে, তাই তার প্রতি স্কোয়ার ফুটে খরচ হয়েছে মাত্র 1400 টাকা। তিনি যদি এখানে কোনো শিট ব্যবহার না করতো তাহলে তার প্রতি স্কোয়ার ফুটে খরচ হতো মাত্র 1200 টাকা। দর্শক বন্ধুরা, এই শীটের কিন্তু আরও অনেক সুবিধা রয়েছে। সেটি হচ্ছে বাড়ির বাহিরের কেউ কিন্তু দেখতে পারবে না যে বাড়ির ভিতরে কি রয়েছে, এমনকি চোর বা ডাকাত আন্দাজ করতে পারবে না যে বাড়ির ভেতরে কি রয়েছে। তাছাড়া আমাদের মা বোনরা কিন্তু পর্দা করে থাকে, এই শীট ব্যবহারের ফলে কিন্তু কেউই আর বাড়ির ভেতর দেখতে পারবে না, যার ফলে পর্দা আর নষ্ট হবে না। তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকল কিছু জেনে গিয়েছেন, বুঝে গিয়েছেন। তবুও যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।